পুনর্বিবেচনা কূটনীতি, বৈদিক নীতিশাস্ত্র থেকে শিক্ষা। ভূমিকা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা বৈদিক নীতিশাস্ত্রের প্রাচীন জগতে একটি চিন্তাউদ্দীপক যাত্রা শুরু করব এবং অন্বেষণ করব কিভাবে এই কালজয়ী নীতিগুলি আধুনিক কূটনীতির জটিল এবং প্রায়শই অস্থির জগতকে পরিচালনা করতে পারে। বিশ্বব্যাপী দ্বন্দ্ব, ক্রমবর্ধমান জাতীয়তাবাদ এবং ভাঙা জোটের যুগে বেদ, উপনিষদ এবং প্রাচীন ভারতীয় চিন্তাবিদদের শিক্ষা কি আমাদের শান্তি ও সহযোগিতার পথ দেখাতে পারে? আসুন আমরা বৈদিক নীতিশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে কূটনীতি পুনর্বিবেচনা করি। বিভাগ এক, বৈদিক নীতিশাস্ত্র কি? বৈদিক নীতিশাস্ত্র বলতে হিন্দু সভ্যতার প্রাচীনতম পবিত্র ধর্মগ্রন্থ বেদে বর্ণিত নৈতিক ও আধ্যাত্মিক নির্দেশিকাগুলিকে বোঝায় এবং উপনিষদ, mahabharata এবং চাণক্যের kautilya মতো প্রাচীন চিন্তাবিদদের রচনায় বিশদভাবে বর্ণিত হয়েছে। মূল মূল্যবোধগুলির মধ্যে রয়েছে সত্য, সত্য, চিন্তা, বক্তৃতা এবং কর্মে সত্যবাদিতা। অহিংসা, অহিংসা, কর্ম, শব্দ এবং অভিপ্রায় ক্ষতি এড়ানো। ধর্ম, ধার্মিক কর্তব্য, মহাজাগতিক শৃঙ্খলার সাথে সামঞ্জস্যপূর্ণ নৈতিক বাধ্যবাধকতা। করুণা, করুণা, সমস্ত জীবের প্রতি সহানুভূতি। শান্তি, শান্তি, অভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রশান্তি। এই মূল্যবোধগুলি কেবল ব্যক্তিগত নয়, বরং নেতৃত্ব, শাসন এবং কূটনীতিতেও প্রসারিত। বিভাগ দুই, বৈদিক কূটনীতির ঐতিহাসিক উদাহরণ। আসুন ইতিহাসের দিকে তাকাই, যেখানে বৈদিক নীতিশাস্ত্র কূটনৈতিক কৌশলকে প্রভাবিত করেছিল। mahabharata. কুরুক্ষেত্র যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণের শান্তি আলোচনার প্রচেষ্টা একটি প্রধান উদাহরণ। পাণ্ডবদের রাজ্যের অধিকার থাকা সত্ত্বেও কৃষ্ণ প্রথমে শান্তির চেষ্টা করেছিলেন। তাঁর আবেদন ধর্ম এবং অহিংসার উপর ভিত্তি করেছিল, রক্তপাত ছাড়াই বিরোধ নিষ্পত্তি। মহান অশোক। কলিঙ্গ যুদ্ধের পরে সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম এবং বৈদিক নীতি গ্রহণ করেছিলেন, অহিংসা, আন্তর্জাতিক সহযোগিতা এবং আধ্যাত্মিক কূটনীতি প্রচার করেছিলেন। চাণক্য, kautilya. তাঁর অর্থশাস্ত্র ধর্মের সাথে বাস্তব রাজনীতির ভারসাম্য বজায় রেখেছিল। বাস্তববাদী হলেও এটি স্থিতিশীলতা, ন্যায়বিচার এবং দীর্ঘমেয়াদী নীতিগত শাসনের উপর জোর দিয়েছিল। এই ঘটনাগুলি দেখায় যে বৈদিক কূটনীতি নিষ্ক্রিয় আদর্শবাদ নয়, বরং কৌশলগত নীতি। বিভাগ তিন, আধুনিক কূটনীতিতে প্রযোগযোগ্য মূল নীতিগুলি। আসুন এখন জেনে নেওয়া যাক আজকের ভূরাজনৈতিক চ্যালেঞ্জগুলিতে বৈদিক মূল্যবোধ কিভাবে প্রযোগ করা যেতে পারে। এক, কূটনীতিতে সত্য, সত্য।
আন্তর্জাতিক আলোচনায় স্বচ্ছতা এবং সততা অবিশ্বাস এবং সংঘাত কমাতে পারে। সত্য বলতে রাষ্ট্রীয় গোপনীয়তা প্রকাশ করা নয়, বরং উদ্দেশ্য এবং যোগাযোগের ক্ষেত্রে খাঁটি হওয়া বোঝায়। দুই, পররাষ্ট্রনীতিতে অহিংসা অহিংসা। শান্তিপূর্ণ সমাধান, যুদ্ধের উপর নিষেধাজ্ঞা, আগ্রাসনের উপর মধ্যস্থতাকে অগ্রাধিকার দিন। সংলাপ, সাংস্কৃতিক বিনিময় এবং পারস্পরিক শ্রদ্ধায় বিনিয়োগ করুন। তিন, ধর্ম, ধার্মিক কর্তব্য। দেশগুলির কেবল তাদের নাগরিকদের প্রতি নয়, মানবতার প্রতিও কর্তব্য রয়েছে। নৈতিক জলবায়ু নীতি, শরণার্থী সুরক্ষা এবং শান্তিরক্ষা এই ধর্মীয় দায়িত্বকে প্রতিফলিত করে। চার, করুণা করুণা। মানবিক কূটনীতি করুণার মধ্যে নিহিত। দুর্যোগের সময় সাহায্য, মহামারী সহযোগিতা অথবা সংঘাতপূর্ণ অঞ্চলে বেসামরিক নাগরিকদের সুরক্ষা উদাহরণ। পাঁচ, শান্তি শান্তি। সমস্ত কূটনীতির চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত স্থায়ী শান্তি, স্বল্পমেয়াদী লাভ নয়। বৈদিক নীতিশাস্ত্র বহিঃশান্তির জন্য। বিভাগ চার, বৈদিক নীতিশাস্ত্র বনাম বাস্তব রাজনীতি। সমালোচকরা হয়তো যুক্তি দিতে পারেন যে বৈদিক নীতিশাস্ত্র বিশ্বব্যাপী ক্ষমতার লড়াইয়ের মুখে আদর্শবাদী। কিন্তু আসুন আমরা বৈদিক কূটনীতির সাথে বাস্তব রাজনীতির তুলনা করি। বাস্তব রাজনীতি ক্ষমতা এবং স্বার্থের উপর জোর দেয়। বৈদিক কূটনীতি ধর্ম এবং সামষ্টিক কল্যাণের উপর জোর দেয়। আশ্চর্যজনকভাবে তারা সহাবস্থান করতে পারে। চাণক্য একজন বাস্তববাদী এবং নীতিগত কৌশলবিদ উভয়ই ছিলেন। ধারণাটি আধুনিক সরঞ্জামগুলিকে প্রতিস্থাপন করার জন্য নয়, বরং তাদের নীতিগত উদ্দেশ্য দিয়ে সঞ্চারিত করার জন্য। বিভাগ পাঁচ, আধুনিক কেস স্টাডিজ। আসুন আমরা বৈদিক দৃষ্টিকোণ থেকে কিছু আধুনিক কূটনৈতিক ঘটনা বিশ্লেষণ করি। ভারতের কোভিড বিয়োগ উনিশ টিকা কূটনীতি। অন্যান্য জাতির সাথে টিকা ভাগাভাগি করা ছিল করুণা এবং ধর্মের একটি কাজ। নেলসন ম্যান্ডেলার বর্ণবাদ পরবর্তী কূটনীতি। প্রতিশোধের পরিবর্তে পুনর্মিলনের উপর জোর দিয়ে অহিংসা এবং শান্তির একটি আধুনিক প্রতিধ্বনি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন। এই প্রচেষ্টাগুলি বিশ্বব্যাপী সম্প্রীতি এবং সম্মিলিত ধর্মের বৈদিক নীতিকে প্রতিফলিত করে। বিভাগ ছয়, নেতারা কিভাবে বৈদিক নীতিশাস্ত্রকে একীভূত করতে পারেন? আজকের কূটনীতিক এবং বিশ্বনেতারা কিভাবে এই ধারণাগুলিকে একীভূত করতে পারেন? মননশীলতা এবং অভ্যন্তরীণ শৃঙ্খলা। স্বচ্ছতার জন্য দৈনিক আত্মদর্শন এবং ধ্যান। কূটনীতিকদের জন্য নৈতিক প্রশিক্ষণ। বৈদিক এবং বিশ্বব্যাপী নৈতিক কাঠামো অন্তর্ভুক্ত প্রশিক্ষণ মডিউল। বিশ্বব্যাপী ধর্ম ফোরাম। করুণা এবং শান্তিতে নিহিত আন্তঃধর্মীয় এবং আন্তঃসাংস্কৃতিক সংলাপকে উৎসাহিত করুন।
শিক্ষামূলক পাঠ্যক্রম। সিভিল সার্ভিস প্রোগ্রামগুলিতে নীতিগত শাসন শেখানো। বিভাগ সাত, উপসংহার। পরিশেষে, কূটনীতি কেবল একটি শূন্য সমষ্টির খেলা হওয়া উচিত নয়। বৈদিক নীতিশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে আমরা আরও সহানুভূতিশীল, সত্যবাদী এবং ভারসাম্যপূর্ণ বিশ্ব ব্যবস্থার সম্ভাবনা খুঁজে পাই। এই প্রাচীন শিক্ষাগুলি কেবল অতীতের ধ্বংসাবশেষ নয়, বরং ভবিষ্যতের নীলনকশা। আসুন আমরা কেবল কৌশল এবং অর্থনীতির মাধ্যমে নয়, বরং সময়ের পরীক্ষায় উত্তীর্ণ জ্ঞান এবং মূল্যবোধের মাধ্যমে কূটনীতি পুনর্বিবেচনা করি। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শন, নীতিশাস্ত্র এবং বিশ্ব নেতৃত্বের উপর আরও কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।